আর কি রান্না হবে মা?
বোয়াল মাছ রান্না করবো।
আর এই বোয়াল মাছ রান্না হবে।
হুম।
বোয়াল মাছটা দেখি, বাহ, বোয়াল মাছটা বেশ ভালো। কি কি নিয়েছো বোয়াল মাছ রান্না করতে?
এই লবণ নিয়েছি, হলুদ নিয়েছি,
লবণ, হলুদ, এটা হচ্ছে ধনে পাতা, আর এটা হচ্ছে আদা আর লঙ্কা, আর এদিকে পেঁয়াজ কুচি, এদিকে হচ্ছে রসুন।
ধনে পাতা কয়েক, আর শুকনো লঙ্কা, পাকা পাকা লঙ্কা, রসুন,
রসুন আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন।
এটা জিরে,
এদিকে হচ্ছে সাদা জিরে, এদিকে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো কুচি আর লঙ্কা, চেরা লঙ্কা।
টমেটো।
এই হচ্ছে তোমার উপকরণ। আর হচ্ছে এইটা দিয়ে পেস্ট হবে, সাদা জিরে, আদা আর লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এখন কি করবে মাছটা?
এই মাছটাকে নুন আর হলুদ আর কাঁচা তেল দিয়ে মেখে রাখবো।
কাঁচা তেল দিয়ে মাখবে কেন?
ও ফোটে এই মাছ ভীষণ।
ও, তেল মাখা থাকলে ফুটবে না।
হুম হুম, খুব ফোটে।
আচ্ছা,
এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, এই যে
নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে 10 মিনিট মাখিয়ে তারপরে ভাজলে আর কি কড়াইতে ফুটবে না, তাই তো?
মেখে রাখবো। হুম, ফুটবে না। হ্যাঁ হ্যাঁ, একটু কাঁচা তেল দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে রাখবো।
বেশ মিনিট 10 মতো ম্যারিনেট করে রাখতে হবে। সর্ষের তেলে রান্না হয়।
সর্ষের তেলে রান্না, সর্ষের তেল দিয়েই মাছটাকে আমি মেখে রাখছি। বড় সাইজেরই বোয়াল মাছটা। এবার তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে,
এখানে 8 টুকরো মাছ আছে। 8 টুকরো মাছ এভাবে চারটে চারটে করে ভেজে নিতে হবে।
ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি, ফোড়নে দিয়ে দিচ্ছি। এই তেজপাতাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা তেলে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ বাটাও দেয় অনেকে, বাটায় ভালো হয় না?
হ্যাঁ, বাটা ভালো হয়, কিন্তু একদম ঝোলটা দরদরে বেশি হয়ে যায়, গাঢ় হয়ে যায়। ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দেব। এর মধ্যে পাকা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা,
লঙ্কা, আদা, জিরে বাটা,
জিরে বাটা। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি।
চিনি,
অল্প 2-4 দানা চিনি দিয়ে দিচ্ছি, বলুন তো কালার আসার জন্য। মশলা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব।
ওটা গরম জল,
গরম জল এই পাশে গরম জল দিয়ে দেবো। মশলা অল্প জল দেবো, গরম জলটা।
বেশি না, অল্প জল দেবে না।
ঝোলটা ফুটুক, পরে আমি মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। এবার ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো একে একে ঝোলে দিয়ে দেবো। জল
কতক্ষণ ফুটবে?
এই তো চারটে কাঁচা লঙ্কা ছেড়ে দিচ্ছি। মাছটা হয়ে এসেছে, এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেব।